রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সালে আপনারা যে বক্তব্য প্রদান করলেন নিঃস্বার্থভাবে, কোনো পাওনার বিনিময় ব্যতীত আপনারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। কারণ ছিল কি? কারণ ছিল বৈষম্যকে দূর করা। তৎকালীন সময় পাকিস্তান ধর্মীয়ভাবে আমাদের সাথে সম্পর্কিত ছিল, ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন থাকলেও কেন তাদের সাথে আমাদের যুদ্ধ করতে হয়েছে, আপনাদেরকে যুদ্ধ করতে হয়েছে? তার প্রধান কারণ হচ্ছে বৈষম্য দূর করার জন্য। পশ্চিম পাকিস্তানের নাগরিক ছিল স্পেশাল নাগরিক। আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পারি, পূর্ব পাকিস্তানের নাগরিকদের তাদের সমস্ত নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছিল। আমরা জানতে পেরেছি উনিশশো সত্তর সালের নির্বাচনে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরেও বাংলাদেশের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয়েছিল, যার কারণে আপনারা নিঃস্বার্থভাবে, আমার বিশ্বাস আপনারা কেউ ঘরে ফেরার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েননি, অবশ্যই নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ, সেই উনিশশো একাত্তর সালে আমাদের দেশ স্বাধীনতা লাভ করেছিল, ঠিক দীর্ঘ তিপ্পান্ন বছর পর্যন্ত এই স্বাধীনতা আবারও কোনো একটি দল, কোনো একটি ব্যক্তি, কোনো একটি গোষ্ঠীর কাছে সংঘবদ্ধ হয়েছিল, যার কারণে গত পাঁচই আগস্টে বাংলার তরুণ, আবাল, বৃদ্ধা, বনিতা, ছাত্র জনতা আরেকটি গণ অভ্যুত্থান করতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, সেই গণ অভ্যুত্থানের একই দাবি ছিল বৈষম্য বিরোধী। বাংলাদেশে এক দল, এক শ্রেণী নাগরিক সুবিধা শতভাগ ভোগ করবে আর বাকিরা সেই সুবিধা থেকে বঞ্চিত থাকবে, এইটা বাংলাদেশের সচেতন জনগণ মেনে নিতে পারেনি, যার কারণে পাঁচই আগস্টে আবারও বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে। আমি সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার সহ আমাদের উপজেলার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব, যেই বৈষম্যের কারণে একাত্তর সালে যুদ্ধ হয়েছে, যেই যেই বৈষম্যের কারণে গত পাঁচই আগস্টে গণ অভ্যুত্থান হয়েছে, সেই বৈষম্য আমরা আর বাংলাদেশে দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি গোষ্ঠী সমান অধিকার ভোগ করবে। আমি আশাবাদ ব্যক্ত করব আগামী দিনে বাংলাদেশ বৈষম্যহীন একটি বাংলাদেশে রূপান্তরিত হবে। আর এই বৈষম্যহীন বাংলাদেশ রূপান্তরের জন্য বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছেন তাদের নেতৃত্বে আমাদের প্রশাসনিক যে কর্মকর্তা কর্ম কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছেন তাদের আন্তরিক প্রচেষ্টা ছাড়া এটা কখনো সম্ভব হবে না। আমি আজকে এই প্রোগ্রামে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ প্রদান করার জন্য সম্মানিত উপজেলা নির্বাহী অফিসারকে আমার অন্তর থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে সম্মানিত মুক্তিযোদ্ধাবৃন্দ, আপনাদের কাছে দোয়া চেয়ে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের খেদমতে নিয়োজিত আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সেই খেদমতের দায়িত্ব অর্পণের প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।